২১ আগস্ট গ্রেনেড হামলার মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা থেকে মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ খালাস পাওয়ায় শোকরানা মাহফিল ও মিষ্টি বিতরণ করেছে কায়কোবাদ অনলাইন ফোরাম। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি কাজী হাবিবুর রহমান হাবিব, সাধারণ সম্পাদক AH Roni Siddiqui, senior যুগ্ম সাধারণ সম্পাদক অলিউল্লাহ, নবীপুর পূর্ব ইউনিয়ন সভাপতি সোহরাব খান সহ সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্যদের আয়োজনে শোকরানা মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আমজাদ আলী তসু, হাজী ইদ্রিস, নবীপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন তুহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান, যুবদল নেতা জাকির হোসেন সহ উপজেলা ও স্থানীয় নেতৃবৃন্দরা। দীর্ঘ ১৩ বছর এই মিথ্যা মামলার কারণে দেশে আসতে পারেননি সাবেক পাঁচবারের সাংসদ, মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তবে থেমে থাকেনি তার জনসেবা ও রাজনৈতিক কর্মকাণ্ড। বিদেশে থেকেও দীর্ঘদিন ধরে মুরাদনগরের অসহায় মানুষের সহযোগিতা করেছেন তিনি। বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সকল অপকর্মের বিরুদ্ধে তার নির্দেশে ঝাঁপিয়ে পড়েছিল মুরাদনগর বিএনপি ও আপামর জনতা।
হোসেন কায়কোবাদ সাহেব দীর্ঘদিন দেশের বাহিরে। কেন দেশের বাহিরে এটা আপনারা সবাই জানেন। ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুন ষড়যন্ত্র করে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে ২১শে আগস্টের মতো ন্যাক্কারজনক মামলায় জড়িয়েছিল, এটা আপনারা জানেন, এবং সাজার ব্যবস্থা করেছিল। আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রিয় নেতা এই মামলা থেকে খালাস পেয়েছেন, এটাও আপনারা সবাই জানেন। আমি শুধু আজকে এই মিলাদ মাহফিলে একটা কথা বলতে চাই, যারা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে এই মিথ্যা মামলায় জড়িয়েছে, এই ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার হতেই হবে, এটা আমরা সবাই চাই। আর তার সাথে সাথে বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা বিনা চিকিৎসায় মেরে ফেলতে চেয়েছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তার সাথে সাথে বলতে চাই, আমাদের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে দেশে আসার পথ রুদ্ধ করে রেখেছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আজকে দেশ একটা নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি করেছে। মুরাদনগরকে এই ইউসুফ আব্দুল্লাহ হারুন তার দোসররা একটা মাদকের আখড়ায় পরিণত করেছে, সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত করেছিল। আমাদের নেতা কর্মীদেরকে ১৭ বছর বাড়ি ঘরে ঘুমাতে দেয় নাই। আজকে এটাই বলতে চাই, আমরা আমাদের প্রিয় নেতার নির্দেশে ধৈর্য ধারণ করেছি, কোনো প্রতিশোধ পরায়ণ হয় নাই। এর সাথে সাথে বলতে চাই, আপনারা মনে করেন না ছেড়ে দিয়েছি, তার অর্থই নয় যে ছেড়ে দিয়েছি, অর্থই নয় আপনাদেরকে একবারই ছেড়ে দিয়েছি। যদি মাথা তোলার চেষ্টা করেন, আবার যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন এবং মুরাদনগরে এই 17 বছরে যা করেছেন তার পুনরাবৃত্তি করার চেষ্টা করেন, অবশ্যই আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমি আজকেই ওলামায়ে কেরামগণ আছেন, আপনাদেরকে অনুরোধ করব, সমাজ থেকে এই মাদকের ভয়াবহ ছোবল থেকে সমাজ যেন রক্ষা পায়, আমাদের তরুণ প্রজন্ম যেন রক্ষা পায়, এজন্য আপনারা মসজিদে এবং প্রতিষ্ঠানগুলোতে আলোচনা করে মানুষদেরকে সচেতন করে তুলবেন। এই মাদক মুক্ত মুরাদনগর যেন প্রতিষ্ঠিত হয়, এটা আপনারা করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমরা দোয়া করি আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যেন সুস্থ শরীরে অচিরেই আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এই দোয়া চেয়ে।